ও এলাকার মুসলমান যুবক বাবারা, মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আগামী রমাজান পাওয়ার গ্যারান্টি আছে? অতএব আমার অনুরোধ, এই রমাজান যারা পাইছেন, পাবেন, আপনারা এই সময় নষ্ট করবেন না, নফল এবাদত ছাড়বেন না। নফল এবাদতের মাধ্যমে দাম কি হবে জানেন? কিয়ামতের দিন ফরজ আমলের যত ঘাটতি হবে সব নফল দ্বারা পূরণ হবে। অথচ আপনাকে কে জানি বয়ান দিছে নফল লাগে না, অথচ স্পষ্ট হাদিস, ফরজ আমলের ঘাটতি পূরণ হবে নফল আমলের দ্বারা। আর রমাজানে একটা নফল ফরজের সমান। এই রমাজানে নফল ছাড়বেন কেন? ও তারাবি পড়নেওয়ালা বাবারা, আপনারা নফল যত পারেন বাড়ায় পড়বেন, কমপক্ষে 20 রাকাত যেন তারাবি হয়। 8 রাকাত নিয়ে কেউ দ্বন্দ্বে যাইয়েন না, কোনো দূরত্ব নাই, এবাদাত আল্লাহর জন্য করবেন। যদি কেউ ওয়াদাই করে ফেলেন যে আমি 8 রাকাতের বেশি তারাবি পড়ব না, তার কাছে আমার মোহাব্বতের আওয়াজ হলো, ঠিক আছে, মেনে নিলাম, আপনি 8 রাকাতই তারাবি পড়েন, তবে বাকি 12 রাকাতও পড়েন, নফল হিসাবে পড়েন। দেখবেন এই সওয়াব আর আগামী রমাজানে আপনি পাবেন কিনা গ্যারান্টি নাই। অথবা রমাজান পাইছেন, আপনি অসুস্থ, লাভ কি? ওই দেখেন না একদল, রমজান আইলেই বিপদ, মনে হয় অসুস্থতা বেড়ে যাবে। বাদশাহ হারুন রশিদের নাম জানেন না? বলেন তো তার স্ত্রীর নাম কি? মাশাআল্লাহ, কি নাম? জুবায়েদা, কোমলমতি নারী। এত বড় রাষ্ট্রর পরিচালক বাদশাহ হারুন একদিকে রাষ্ট্র চালায়, অন্যদিকে তাহাজ্জুদের নামাজ পড়ে, ইমামতি করে। এরা হইল রাষ্ট্রের নেতা ইমাম। ইমাম তো সেই হবে যেখানে যাবে সেখানে ইমাম, মসজিদেও ইমাম, সংসদে ইমাম। যে এই যোগ্যতার একটা নাই, সে সব জায়গার ইমাম হওয়ার যোগ্যতা রাখে না। আমরা তো ইমাম আমরা হই নাই, আমরা জোর কইরা ইমাম নিজেরে বানাইছি। জোর কইরা বানানোর কারণে বেশি দিন টিকে না। আর আল্লাহ যদি বানাইতো তো মৃত্যু পর্যন্ত থাকতো। বাদশাহ হারুন রশিদের নাম জানেন, তার স্ত্রী জুবায়েদা খাতুন। এরে পর্দার আড়ালের আম্মা জানেরা, মাইকের আওয়াজ শুনতেছেন, এত বড় রাষ্ট্র পরিচালনা করে বাদশাহ হারুন রশিদ, সারা দুনিয়াবাসী তার নাম জানে। তার ঘরের স্ত্রী কত পাওয়ারওয়ালা মহিলা। কিন্তু শুনেন, জুবায়দা খাতুন কত বড় আবেদা, কত বড় জাকেরা, কত বড় নেককারিনী, নিজে কোরআনের হাফেজা। আরো আস্তে করে বলেন। সোবান আল্লাহ কই তো ধাক্কা লাগে, সারাদিন বিড়িটা নেই, সোবান আল্লাহ আইবে কেমনে? মরাটার মারো কেন, কয় লড়ে কেন? এতগুলি মানুষ একটা সোবান আল্লাহ কইলে চান্দি ছিদ্র হয়ে যাওয়ার কথা না? নিজের ছিদ্র হওয়ারই খবর নেই। হায় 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 হায়। জুবায়দা খাতুন নিজে কোরআনের হাফেজা, তার আন্ডারে কাজ করে 100 কাজের মহিলা, সবাই কোরআনের হাফেজা। জুবায়দা খাতুন কেমন আবেদা, কেমন আবেদা, কেমন আল্লাহর পেয়ারা বান্দি। নিয়ত কইরা ফালাইছে, আমি জুবায়দার বাড়ির থেকে 24টা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে কোরআনের তেলাওয়াতের আওয়াজ বের হবে, এক সেকেন্ড যেন বাদ না যায়। 100 মহিলা কাজের লোক সব কোরআনের হাফেজা, ডিউটি ভাগ করলো, তুমি এক পারা কোরআন পড়বা, এরপরে কাজে নামো, তুমি আধা পারা পইরা আবার কাজে নামো, তারপরে তুমি, তারপরে তুমি, এইভাবে 24টা ঘন্টা ভাগ করে দিয়েছেন। জুবায়দার ঘর থেকে এখন 24টা ঘন্টার প্রতিটি সেকেন্ড আমার মাওলার কোরআনের আওয়াজ বের হয়। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উ লা ইয়াজাল সুতু কাদিম। জুবায়দা একদিন স্বপ্ন দেখে। কি দেখে? স্বপ্ন। স্বপ্নে দেখতেছে জুবায়দা, আমি বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। খেয়াল করতেছেন তো? জুবায়দা স্বপ্নে দেখে আমি বাইতুল্লাহর সামনে দাঁড়ানো, আর সারা দুনিয়ার মানুষ আইসা আইসা পুরুষেরা জুবায়দার সাথে জেনা করে। কত কঠিন স্বপ্ন! এত বড় বুজুর্গ আবেদা জুবায়দা, স্বামীও সেই বুজুর্গ, স্বপ্ন দেখে কোথায় দাঁড়ানো? বলেন, বাইতুল্লাহর সামনে দাঁড়ানো। জুবায়দা দেখে সারা দেশের মানুষ পুরুষেরা আসে কাতারে কাতারে আইসা জুবায়দার সাথে জেনা করিয়া যায়। এই স্বপ্ন দেখলে আর ঘুম থায়? তোমগো ঘুমের টেনশন নেই, তোমরা তো এডি লইয়াই সারা জীবন কাটাইলা। সারা রাত মোবাইলে জেনা, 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 চোখের জেনা, কানের জেনা, হাতের জেনা, জবানের জেনা। তোমার জন্য এটি কোনো দোষ না। এটারে দোষ যেন কেউ না মনে করে, এই জন্য ইংলিশ দুইটা শব্দ বানায় স্লোগান দেয়, don't mind. কি হো কি কা ফ্রি মাইন্ড। এই ফ্রি মাইন্ডে আর ডোন্ট মাইন্ডে কি হচ্ছে দেশে? আল্লাহ হেদায়াত দান করুন। হায় হায়, কি বলবো? জুবায়দা খাতুন এত বড় আবেদা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করে বুঝেন, আপনারাও তো তাদের মতো দামি নারী। জুবায়দা বাইতুল্লাহর সামনে স্বপ্ন দেখে জেনা করে করে পুরুষেরা যায়। দেইখা তো জুবায়দার মাথা গরম হয়ে গেছে। আমি তো আল্লাহরে ডাকি, এবাদাত করি, কোরআন তেলাওয়াত করি, আমি তো হাফেজা, এ কি দেখলাম, মাথা গরম হয়ে গেছে। খাদেমরে ডাক দিয়া কয়, দে তাড়াতাড়ি দৌড়। স্বপ্নের ব্যাখ্যা তো সবাই করতে পারবে না, এবং স্বপ্ন দেইখা সবার কাছে বলাও যাবে না, নিষেধ। যারা ব্যাখ্যা বুঝে তাদের কাছে বলো, কারণ উল্টা পাল্টা বলিয়া যদি উল্টা ব্যাখ্যা করে ভেজাল লেগে যাবে। জমানার বড় স্বপ্নের ব্যাখ্যা করনেওয়ালা, এত বড় একজন বড় দামি বান্দা মুহাম্মদ ইবনে সিরিন লোক পাঠায় দিল, যা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আসবি, তবে আমি জুবায়দার নাম বলবি না, জনৈক এক মহিলা স্বপ্ন দেখছে। মুহাম্মদ ইবনে সিরিনের কাছে চলে গেল, যাইয়া কয়, হযরত, বড় বুজুর্গ, এক মহিলা স্বপ্ন দেখছে বাইতুল্লাহর সামনে দাঁড়ানো, দেশের বিভিন্ন জায়গা থেকে যুবক পুরুষেরা এসে জেনা করে। মোহাম্মদ ইবনে সিরিন কয়, স্বপ্ন দেখছে কে? কয়, নাম বলা নিষেধ। কয়, দৌড় দে, ব্যাখ্যাও নিষেধ। ব্যাখ্যাও কি কঠিন, বড় কঠিন, ব্যাখ্যা দেওয়া যাবে না। কারণ একজনের স্বপ্ন দেখে আজান দিতেছে, আজান কি দিতেছে? দৌড়ে গেছে ইবনে সিরিনের কাছে, হজরত আমি আজান দিতেছি। কয়, রেডি হ, তুই মরবি।
আর একজনে আজান হেও দেখছে, আজান দেয়, দৌড়ে কয়, হযরত, স্বপ্ন দেখছি আজান দিতেছি। কয়, শুকর আদায় কর, তুই হজ করবি। একই স্বপ্ন দুইজনার ব্যাখ্যা দুই রকম, বুঝেননি? মুহাম্মদ ইবনে সিরিন বলে, নাম ক। কয়, নাম কওয়া নিষেধ। কয়, ব্যাখ্যা দেওয়াও নিষেধ। কি করব? কয়, যা। দৌড়ে এসে কয়, জোবায়দা খাতুন, আপনার নাম যদি না বলা হয় স্বপ্নের ব্যাখ্যা দিবে না। জুবায়দাও প্যারায় ফিরে গেছে, কি করি? যাও গিয়ে নামটা বলো। মুহাম্মদ ইবনে সিরিনের দরবারে যাইয়া কয়, স্বপ্ন দেখছি জমানার বড় ওলিয়ে কামেল হারুন রশিদের স্ত্রী আবেদা জুবায়দা খাতুন। মুহাম্মদ ইবনে সিরিন শুকর আদায় করে বলে, ধন্য জুবায়দার কপাল, জুবায়দার কপাল ধন্য। জুবায়দারে গিয়া সুসংবাদ দাও, জুবায়দার দ্বারা মক্কার জমিনে এমন কিছু কাজ হবে, জুবায়দার ওই কাজের দ্বারা উপকার পাবে দুনিয়ার সবাই।
ঠিকই জুবায়দা এমন এক কাজ কইরা দিছে, আজও মক্কায় হাজি গেলে, খুঁজতে গেলে পাহাড়ের পাশে পাশে দেখবে ড্রেন কাটা আছে, ড্রেন, ড্রেন, ওটার নাম আরবিতে নহরে জুবায়দা।
জুবায়দা মক্কায় যাইয়া দেখে মক্কায় পানির সংকট। নিজে সরকারি টাকা না নিয়া নিজের জমা টাকা রেডি করে কোটি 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 টাকা ব্যয় করে বিশাল বড় নহর ড্রেন কাটলো, ড্রেন।
ওখান থেকে পানি নিয়া হাজিরা যেন সব জায়গায় পানি পায়, কষ্ট যেন না হয়, আরাফায়, মুজদালিফায়, সব জায়গায়। এখনো পাহাড়ের পাশে সেই ড্রেনের ইটা এখনো আছে, অনেকে তো জানেই না। সমস্ত আরবের মানুষ যারা আলেম ওলামা বিজ্ঞ, যারা ঐতিহাসিক ইতিহাসের পাতায় আছে, ওই মক্কা নগরীতে এখনো সে নাম আছে নহরে জুবায়েদা।
এই জুবায়েদার স্বামী বাদশাহ হারুনুর রশিদ।
এই ঘুমাইতেছেন, দেখছেন নি? আমার কাজে লাগাই হে ঘুমায়। जिंदगी में बंदगी तू कर नहीं,
जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है।
সাউন্ডটা প্রথমে ভালো ছিল, কি যে হইল। চাইছি একটু মন খুইলে আজকে বয়ান করুন, শেষ বয়ান, হারা রোজায় কোনো ওয়াজ লই নেই, মাদ্রাসার জন্য সময় দিন, আজকেই শেষ। চাইছি এককালে যদ্দুর ভারী কইরে যাবো, আজ দিলি নাই সাউন্ডের জন্য, পারলাম নাই সাউন্ডের কারণে, কত চিল্লানো যায়। শুরুতে মোটামুটি ছিল, কি যে হইল আল্লাহ জানে। একটা চিৎকার দিয়ে দেখছেন কোনোদিন? আপনারা তো খুব হিসাব করেন, পরের বাড়ি খাইয়া চেহারা কি তেল তেল। হ্যাঁ, কয় ভাই দাওয়াত কা আলহামদুলিল্লাহ, কয় আপনার বাড়ি, কয় নওজুবিল্লাহ। কি খুশি না? একজন কয় এটা কোনো ব্যাপার? তো বাড়ি ঢুকছে চোর, অন্ধকারে চোর কই একটা চিল্লানি দিয়া ওর মাথা ধরে গেছে। ও দরজা খোলার লাগিয়া ধাক্কাইতে ধাক্কাইতে ফজর পর্যন্ত খালি দরজা ধাক্কাইছে অন্ধকারে, সকালে দেয় জানালা ঠেলছে, দরজা আর পায় নাই। এই এক চিৎকারে চান্দি গরম হয়ে গেছে। সাউন্ড হলো আসল মানুষের বডির মূল রূহ, আমাদের বয়ানের মূল জিনিস সাউন্ড। এই বাতি বুতি কিচ্ছু লাগবে না, এই ভ্যান্ডেল ম্যান্ডেলের বাতাস উড়ে ফেলো, মাইক আছে বয়ান চলবে, চোখ বন্ধ করে খালি চলতেই থাকবে।
यहाँ हम सब मुसाफिर दिल ना लगा।
আজকে অন্য কোনো ওয়াজও রাখিনি, প্রতিদিন তো কমপক্ষে দুইটা, কাইলো দুইটা করছে, দুইটা ছাড়া ওয়াজ চলবেই না, নিম্নে দুইটা লইতেই হবে, আমাকে মান্যত করা, বুঝলেন না? তুমি 10টায় দেবা বয়ান, আমি হেন ওই ঘাস কাটবো, আমার মাদ্রাসা চালাই তুইব, তা তোমার তো বলা যাইব না তুমি আমার 10 লাখ দাও। তো কষ্ট করে দুই চারটা কইরা মানুষ যদি হাদিয়া দেয়, দিয়া সংসার, মাদ্রাসা, শিক্ষক, ছাত্র হালাল ভাবে, আমরা তো আর আকাম করি না, সিনেমা হল করি না, গাঞ্জা খাওয়াই না, মানুষের ক্ষতি করি না, মাদ্রাসা করি। এখন একটা জায়গা লইছি, 15 কোটি টাকা দাম। মাদ্রাসার সামনে বিশাল এক মাঠ। এখন মালিক দিতে চায় না, বহু বাহানা করে। পরে 70 লক্ষ টাকা দিয়ে মোটামুটি আটকাইছি। এখন কইছি সাইনবোর্ড লাগাও, আলেম ওলামা 100 জন আইনে এরপরে দোয়া করামু, মাঠে সাইনবোর্ড ফালাইয়া এরপরে মানুষের কাছে কিছু চামু। রসুল চাইছেন, আমিও চামু, এটা সুন্নত। টোটাল 20 কোটি টাকার একটা প্রজেক্ট মাথায় নিয়ে ঘুরতেছি। 70 লক্ষ টাকা মোটামুটি দেওয়া হয়েছে, আল্লাহর শুকর। ও টাইম দেবে কিছু, পেরেশান, এত টাকা কই পাবো? তা আবার অন্তরের বুঝে, মাওলায় দিলে সময় লাগে। বাংলাদেশ বলে গরিব, কোন চোরে কয় গরিব? দেখছেন নি টাকা কেমনে বাইর হয় কলা গাছের ভিতরে দিয়ে? টাকা টাকা চারিদিকে। একজন সাধারণ মানুষের টাকা বলে 184 কোটি। এক সাধারণ মানুষ কামাইয়া লাইছে, যেমন কামাইছে এমন আবার গেছে। হায় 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 হায়। ভাইরা আমার, তো বাদশাহ হারুন রশিদ বাইর হইছে, সফরে কই যাইব? তো সাথে তো উজির থাকে, উজির, বুঝেন না? বডিগার্ড না, কি এর গার্ড? হ্যাঁ, কোনো গার্ড মার্ড লাগে না, আমগো না গার্ড লাগে, বডিগার্ড। এই বডিগার্ড আবার বডির মধ্যে গুলি মারে। হারুন রশিদ যাইয়া দেখে রাস্তার পাশে এক বুড়া একটা ফলের গাছ লাগায়, খুব কষ্ট করে ঘামায় গেছে। বাদশাহ হারুন রশিদ কয়, "এই বুড়া, তুমি করো কি?" কয়, "ফল গাছ লাগাই।" লাভ কি, এই যে কষ্ট করো ঠাডা ভাঙ্গা রোদের মধ্যে, ফল হইব কবে? কয়, বহুত দিন পর। তোমার বয়স কত? কয়, মরণ্য অবস্থা। তুই কষ্ট করো কেন? আরে বুঝো না, আমার পূর্বপুরুষরা গাছ লাগাইছে, ফল আমরা খাই, আমরাও গাছ লাগায় যামু, এরপরে যারা আসবে ওরা ফল খাবে। বুড়ার কথাটা সুন্দর না? বাদশাহ হারুন রশিদ খুশি হইয়া বুড়ার কথায় 1000 টাকা হাদিয়া দিছে। বুড়া একটা চিল্লানি দিয়া কয়, মানুষ গাছ লাগাইয়া ফল পায়, এক বছর পর আমি নগদ পাইছি। এক বছর পর ফল পায়, আমি কি নগদ পাইয়া লাইছি। বাদশা বুড়ার কথা শুইনা আবার 1000 দিছে। বুড়া চিল্লায় কয়, মানুষ বছরে ফল পায় একবার, আমি নগদ দুইবার। উজিরে কয়, টের পাইছেন নি বাদশা, এই বুড়ার দ্বারে থাকলে আপনারে ফকির বানাইব, তাড়াতাড়ি ভাগেন।
এই বুড়ায় যে বুড়া তো, বুড়াদের বড় দাম। আর এখন শিক্ষিত পোলাপান শিক্ষার মাস্তানি নিয়ে ঘুরে। বাবায় বাংলা কথা ভালো জানে না, লেখাপড়া তেমন করে নাই, শিক্ষিত সন্তান শুদ্ধ কথা কয়। এখন মূর্খ বাবার কোনো মূল্য নাই। বলে, এর জিগামু কি, বাবায় বুঝে কি? বাবায় বুঝে কি কইয়া বাবারে বাদ দিয়া লাইনে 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 বেলাইন হয়ে গেছে। বন্ধু আর বান্ধব দিয়া মাইয়াও ঠিক করে ফেলছে। বাবারেও জিগায় না, মায়েরও জিগায় না, নিজে বিয়া করার জন্য চয়েস করে ফেলেছে বন্ধু দিয়া মাইয়া। মাইয়ার বাড়ি দেখতে যায়, কমপ্লিট হয়ে গেল। মেয়ের বাবা বড় আপ টু ডেট, আধুনিক শিক্ষিত। এই, তোমারে যে মাইয়াটা দিমু রাখবা কই? কয় বাবার বাড়ি। কয় বাড়িটা তো দেখা দরকার। কয় চলো। এবার ছেলের বাড়ি আসবে মেয়ের বাবা দেখতে। মায়েরে কয়, আম্মু, কিছু মেহমান আসবে, খানার আয়োজন করো। কিন্তু একবারও ছেলে কয় না, আমি বিয়ার রাস্তায় যাইতেছি, মেহমান আসবে, খানা ব্যবস্থা করো। বুড়া বাবায় বুঝে না, বাবারে জিগাইব কি? মেহমান তারিখ মতো মা কষ্ট করে বুড়া মানুষ রান্না করেছে। বাবা, ঘরের মধ্যে মেহমান আসছে, দুপুরের খানার আয়োজন, ধুমধামে মেহমানদারি চলতেছে। মেয়ের বাবা কানে কানে একজনের কয়, একেবারে তো খারাপ না। আওয়াজটা বাতাসে যায় বাবার কানে লাগায় দিছে। বাবার অন্তরে ধাক্কা লেগে গেছে। বাবা ঘরের ভিতরে গিয়া চোখে বালিশ চাপা দিয়া কান্না করে।
বৃদ্ধ মা ডাক দিয়ে কয়, স্বামী, কেন তুমি কাঁদো?
বলে, সর্বনাশ, মেহমানরে খানা পাকাইছো? কয়, হ্যাঁ। কেমন মেহমান জানুনি? কয়, না। আমার ছেলে বুঝি গোপনে মাইয়া ঠিক করছে, ওই বাড়ির মেহমান খাচ্ছে। মাও চোখের পানি ছেড়ে কান্না করে, ও আল্লাহ, এত কষ্ট করিয়া ছেলেটারে বড় বানাইলাম, শখের বিবাহ করাবো, আজ আমার ছেলে আমারে জিগায় না। মেয়ের বাবা শর্ত দিছে, তোমরা সবাই আমার বাড়ি যাইবা, তবে মূর্খ বাবা টাবা নিবা না, এ মুরব্বি টুরুব্বি লাগবে না, মুরব্বির এখন দাম নাই। ছেলে বাবার কান্না দেখে এক পর্যায়ে দুর্বল, মাপ চাইয়া কয়, বাবা মাফ করে দাও, আমি তো এই কাম ঘটায় ফেলছি, এখন যাব, তোমারে তো নিতে নিষেধ করছে, কি করা যায়? বাবা তুমি কষ্ট নিবা না। বাবা যতই কষ্ট নেয়, সন্তান আইসা মাপ চাইলে আর অন্তরে কিছু রাখে না। এর নাম বাবা, এর নাম মা।
অন্তরে কিচ্ছু রাখে না। এর মধ্যে ঢুকায়া বাবারে নিছে, বাবারে লয়ে গেছে, কেউ জানে না এর মধ্যে কি, মেয়ের বাবার বাড়ির কেউ জানে না। বাবারে নিয়ে এক সাইডে রাখছে। তো আগের দিনের বিয়ার অনুষ্ঠান তো একটা পেরা দিয়া মানুষের আটকায় থুইতো, সারা রাত বইয়া থাও, এ জব দাও, এরপরে খাও, চলতো না? এখন ওডির টাইম নাই, এখন সারা রাত খালি গান চলে, নাচ চলে, ওডির আর সময় কই? ভিডিও ক্যামেরা, আকাম সাকাম দুনিয়াতে যা আছে সব, গায়ে হলুদ, পায়ে হলুদ, সব হলুদ। এই আকাম দিয়া চলে বিয়ার অনুষ্ঠান। পাঁচতলা বিল্ডিং 12টার পরে কাঁপে, ইমাম সাহেব কয় কি ভূমিকম্প শুরু হইল, ঘুম ভাঙ্গে গেছে। গিয়া কয়, হাজি সাহেব, জমিন কাঁপে কেন? কয়, কেন আপনি দাওয়াত পান নাই? আমার মাইয়ার গায়ে হলুদ চলে ছাদের উপরে। হাজি সাহেব, ভিআইপি প্যাকেজের হাজি। আমি এজন্য মাঝে মাঝে বলি, কি এর পীর সাহেবের মুরিদ, কি এর তাবলিগওয়ালা, কিসের হাজি সাহেব, এগো ইমানের পার্সেন্ট কত মাইয়া পোলার বিয়ার সময় টের পাওয়া যায়। টের পাওয়া যায়নি? হ্যাঁ, ইমানের পাওয়ার কত। উপরে গিয়া কিচ্ছু লাগবে না, যৌতুক হারাম। ঘরের দরজা লাগায় কয়, কি দিছে? কয়, এই, এটা তো ঠিক হয় নাই, এটা দিল না কেন, এটা কি মানবতা হইল? ওইটা দিল না কেন, এটা কি মানবতা হইল? আর তলে তলে যারা যৌতুক খায়, বিয়ার আগেই কয় বিদেশ যাওয়ার ভিসা লাগবে। কি চায়? একটার ধরে কই, কই যাবি? কয় বিদেশ। ভিসা দেবে কে? কয় হউর বাড়িতে। বউ নিবি? কয় সম্ভব না। বিয়েটা কইরা বউ থুবি, পাহারা দিবে কে? কয় ছোট ভাই। বানায় বলতেছি, এ আকাম চলে না, চলে না? আল্লাহ হেদায়াত দান করে। যৌতুক যারা দেয়, যারা নেয়, যারা সহযোগিতা করে, সবাই ডাকাত, সবাই জালেম, সবাই চোর, সবাই ফকিন্নির বাচ্চা, সবাই ছোট লোক, সবাই ইতর, সবাই নারীর দুশমন, রসুলের দুশমন, ইসলামের দুশমন, দেশের দুশমন। এদের মতো ইতর, বেহায়া, বেলাজা আর দুনিয়ায় কেউ নাই। আরো দুই একটা শব্দ থাকলে শিখায় দে কই, দেখিনি ওগো লাজ হয়।
আল্লাহ হেদায়াত দান করুন। এক যুবক কয়, এত কিছু হই না আর ভাল লাগে না, নিয়ত পাল্টাই লাইস, খামু না, দেই কি হয়। ফট করে কয়, দুঃখ কি? কয়, আব্বা তো মান্যত করছে, ওটা খাইবেই। এরকম বাপ আছে না? মাইয়া হইলে খুব বেজার, ছেলে হইলে। আর রহমতের নবী বলেন, আমি চার কন্যার বাবা, আমার কোনো ছেলে নাই। ও কন্যার বাবারা, একটা কন্যা যদি পাও, একটা জান্নাতের মালিক। একজনে খুশি হয়ে, আমি চারটে পাইছি, আমি চার জান্নাতের মালিক। কয় মাইয়া? কয় জান্নাতের মালিক? মাইয়ারা কি আরে? কয় এরা আবার গ্রামীণ ব্যাংকের মালিক। কি কায়দা ভাইরা আমার। হারুন রশিদের ঘটনা দিয়ে বুঝাইতে চাই, আসল মালিকের সাথে যখন সম্পর্ক হয়ে যাবে তখন আর পুরস্কারের কোনো লিমিট থাকে না। ঠিক আমার মালিকের সাথে যত বন্ধুত্ব হয়ে যায় তখন আর কোনো আলাদা পুরস্কার নাই। আল্লাহ কয়, রোজাদার, আমি আল্লাহ তোর নিজের পুরস্কার হয়ে গেলাম, আমি আল্লাহ তোমার হয়ে গেলাম, তুমি আমার হয়ে গেছ, তোমার কোনো ভয় নাই। এই রমাজানের মাধ্যমে তুমি তাকওয়া অর্জন করো, গুনাহ থেকে নিজেরে কন্ট্রোল করো। রোজার দ্বারা তাকওয়া যেই পরিমাণ অর্জন করা যায়, অন্য আমলের দ্বারা এই পরিমাণ অর্জন করা যায় না। রোজার মধ্যে বড় আমল দুইটা, এক হলো তারাবির নামাজ আর এক হলো রোজা। এরে নবীর উম্মতের দল, এই মাসে আর একটা সুন্দর আমল হলো কোরআনের তেলাওয়াত। আমি আগেই বলছি, মনে থাকলে আবার বলেন, রমাজানে একটা নফলের দাম কি একটাই না ফরজের সমান? একটা ফরজের দাম 70টার সমান। ও এলাকার মুসলমান যুবক বাবারা, মা বোনেরা, বৃদ্ধ বাবাজিরা, আগামী রমাজান পাওয়ার গ্যারান্টি আছে। অতএব আমার অনুরোধ, এই রমাজান যারা পাইছেন, পাবেন, আপনারা এই সময় নষ্ট করবেন না, নফল ইবাদত ছাড়বেন না। নফল ইবাদতের মাধ্যমে দাম কি হবে জানেন? কিয়ামতের দিন ফরজ আমলের যত ঘাটতি হবে সব নফল দ্বারা পূরণ হবে।
অথচ আপনাকে কে জানি বয়ান দিছে নফল লাগে না, অথচ স্পষ্ট হাদিস, ফরজ আমলের ঘাটতি পূরণ হবে নফল আমলের দ্বারা। আর রমাজানে একটা নফল ফরজের সমান, এই রমাজানে নফল ছাড়বেন কেন? ও তারাবি পড়নেওয়ালা বাবারা, আপনারা নফল যত পারেন বাড়ায় পড়বেন, কমপক্ষে 20 রাকাত যেন তারাবি হয়। 8 রাকাত নিয়ে কেউ দ্বন্দ্বে যাইয়েন না, কোনো দূরত্ব নাই, এবাদাত আল্লাহর জন্য করবেন। যদি কেউ ওয়াদাই করে ফেলেন যে আমি 8 রাকাতের বেশি তারাবি পড়ব না, তার কাছে আমার মোহাব্বতের আওয়াজ হলো, ঠিক আছে মেনে নিলাম, আপনি 8 রাকাতই তারাবি পড়েন, তবে বাকি 12 রাকাতও পড়েন, নফল হিসাবে পড়েন। দেখবেন এই সওয়াব আর আগামী রমাজানে আপনি পাবেন কিনা গ্যারান্টি নাই। অথবা রমাজান পাইছেন আপনি অসুস্থ, লাভ কি? ওই দেখেন না একদল রমজান আইলেই বিপদ, মনে হয় অসুস্থতা বেড়ে যাবে। আছেন এরকম কিছু মানুষ? আজকে।